Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। আমাদের কথা বাদ দাও। আর আজকের ভিডিওটা হচ্ছে, বাবা যখন প্রথমবার গেছিলো তখন যখন বাড়ি ফিরেছিল সেদিনকার ভিডিও হচ্ছে এটা, মানে ফোর্থ জুনের, মানে চার তারিখে, জুনের চার তারিখের রাত্রেবেলা বাবা ওই নটা সাড়ে নটার দিকে কলকাতা থেকে বাড়ি ফিরেছিল। বাবাকে নিয়ে দাদা মানে সৌগতদা, তারপরে সৌগতদা আর আমার ভাই আর আমার ভাইপো মিলে বাবাকে বাড়ি এনেছিল। তো সেদিনকে তো অনেকে জনই এসেছিলো, সেই সব ভিডিও কিছু করা হয়নি। মা বাবাকে ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে ফাঁকে ওই যে আমাদের তক্তপোষটা আছে না, ওটার মধ্যে আর কি ফ্রেশ ট্রেশ করিয়ে ভালো করে ধুয়ে মুছিয়ে ঘরে টরে এখন এসে বসে আছি। আর দিদি সব কিছু ওষুধপত্র দেখে দিচ্ছে, আর বাবাকে খাবারও দিয়ে দিয়েছে। এরপর ডাল হয়েছিল একদম পাতলা ডাল, ডাল দিয়ে রুটি, বাবা বললো যে আমি শুকনো খাবো না, রুটিটাকে ডালের মধ্যে ভিজিয়ে দে। তো রুটির মধ্যে মানে ডালের মধ্যে রুটিটাকে ভিজিয়ে দিয়েছি, আর বাবাকে খেতে দিয়ে দিয়েছে বড়দিদি। আর মেজদি ডালটা করেছিল। আর এদিকে বড়দি তারপরে বসে পড়েছে ওষুধপত্র নিয়ে, মানে ওষুধগুলো কখন কি খেতে হবে, কেমন কি না, সেটা সব বুঝিয়ে দিচ্ছে আর লিখে দিচ্ছে, বলেও দিচ্ছে। মা ভালো করে বুঝিয়ে নিচ্ছে, বলছে যে এমনকি যদি বুঝতে নাও পারো তার ডায়েরিটা খুলবে, ডায়েরিটাতে আমি সব কিছু লিখে দিচ্ছি, যদি গুলিয়েও যায় তার ডায়েরিতে আমি সব কিছু নাম ধরে ধরে লিখে দিচ্ছি, তোমরা কিন্তু করবে, কারণ সবসময় তো আমি এখানে থাকবো না, যখন চলে যাবো তখন তো তোমাদেরকে দিতে হবে। তো সেরকমভাবে সব বুঝিয়ে নিচ্ছি আমরা আর কি। আর এদিকে সানা তো দাদাকে পেয়ে খুবই খুশি, দাদার কাছ থেকে নড়ছেই না, দাদা যেমন করে খাচ্ছে, বসছে, শুচ্ছে, সবসময় দাদার সাথেই আছে, দাদার মাথা টিপে দিচ্ছে, দাদার চুল টেনে দিচ্ছে, কত কিছু আর কি। তো যাই হোক, অনেকটাই মজা লাগছিলো কারণ বাবা বাড়ি এসছে এত তাড়াতাড়ি, মানে ওই যেটা গেছিলো প্রথমবার এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরে চলে এসেছিলো। তো সেই জন্য ভীষণই আনন্দে ছিলাম। মানে বুঝতেই পারছো বাবাকে ছাড়া তো থাকি না তো কখনো সেরকমভাবে, এরকম মানে এরকমভাবে কখনো থাকা হয়নি। তো অন্য কারণে থেকেছি, কিন্তু এসব কারণে থাকে সেজন্য কেমন যেন একটা লাগছিলো। তো বাবাকে আবারও সুস্থ দেখতে পেয়ে ভীষণ ভালো লাগছিলো। তো তার পরের দিনে বিকালবেলা দেখো সানাকে নিয়ে বাবা একটু হাঁটতে বসে, মানে যে দুটো দিন ছিল আর কি বাড়িতে, সেই দুটো দিনই এখান থেকে, মানে এটা তো একটুখানি ভিডিওর জন্য আমি বললাম যে চলো একটু দেখাই সবাইকে, কিন্তু বাবা এই তার আগেই হাঁটা হয়ে গেছে আমাদের খামার থেকে একদম ওই সেই ওই দিকে যেখানে সানাকে গরু দেখতে নিয়ে যায় ওইখান পর্যন্ত বাবা প্রত্যেক দিন হাঁট, মানে প্রত্যেক দিন বলতে ওই দুটো দিন ছিল, দুটো দিন হাঁটাহাঁটি করেছে। বাবা দিব্যি সুস্থ ছিল, বিশ্বাস করো, বাবা মানে খুব এই দুটো দিন খুবই ভালো ছিল, মানে একটু দুর্বল ছিল ঠিকই, বাট ঠিক ছিল। খাওয়া দাওয়া, নিজে চলাফেরা, বাথরুম যাওয়া সব কিছুই নিজেই করছিল, শুধু আমাদেরকে একটুখানি দেখিয়ে দিতে হচ্ছিলো খাওয়া দাওয়াটা, ওষুধপত্র এগুলো তো দেখাতেই হবে। তো বেসিনের জলটা একটুখানি পাস হচ্ছিলো না, সেজন্য বাবা দেখো এখনও ওই শরীর খারাপের মধ্যেও বেসিনের জলটা কেন পাস হচ্ছে না সেটা ঠিক করছে পাইপ টাইপ খুলে। আমরা বলছিলাম যে ছেড়ে দাও, মিস্ত্রি ডাকবে, তো না দেখি না কি হচ্ছে, কেন জলটা যাচ্ছে না।
তো সেই জন্য একটু এগুলো, এই যে এই ভিডিওগুলো যে এখন এডিট করছি, আমি চাইলেই কিন্তু দু তিন দিন আগে আরও এক সপ্তাহ আগে এডিট করে নিতে পারতাম, কিন্তু বিশ্বাস করো মানে একটুও একটুও ভিডিও এডিট করার মানে মন মানসিকতা কিচ্ছু নেই। মানে মনে হচ্ছে যেন সব কিছু কীরকম জানি ওলট পালট হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। মানে এত কাঁদছি সারাদিন, ঘুম নেই, খাওয়া নেই, দাওয়া নেই, সারাদিন সবাই শুধু কাঁদছি। আর বাবার কথা এত মনে পড়ছে, বাবা এটা করতো, বাবা সেটা করতো, বাবা মানে কি বলবো, উঠতে বসতে শুতে মাথায় শুধু মনের মধ্যে শুধু বাবা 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 এই ঘুরছে সবার মধ্যে। বাবা এটা করতো, বাবা ওটা করতো, বাবা এখানে থাকতো, বাবা এটা কর, মানে উফ, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এই যা, তারপরে যে বিকেলবেলা দিদিরা থাকেনি, তো আমরাই সবাই মিলে সানাকে নিয়েছিলাম, ডোডোকে ছিলাম, বড় মাসিমণিরা দেখতে এসেছিলো, তা শিলু মাইমারা দেখতে এসেছিলো, সবাই দেখতে আসছিলো। তো সেসব ভিডিও কিছু করিনি। আর দিদিরা গেছিলো একটু জয়রামবাটি দরকার ছিল, কিন্তু বড়দিদি জয়রামবাটিতে গেছিলো, সেখানে আবার মোবাইলটা ফেলে রেখে চলে এসছে, আনতেই ভুলে গেছে ওই দোকানের মধ্যে। তারপরে আবার মোবাইলটা রিং করা হলো, তো এই দোকানের দাদাটাই ধরলো, বললো হ্যাঁ মোবাইলটা এখানে আছে, আপনারা নিয়ে যান। তো তারপরে আবার এখন দাদাকে নিয়ে এখন নিতে যাবে। আর এই যে ব্যাগটা আমার জন্য কিনে এনেছে, নিজের জন্য একটা নিয়েছে, আর এই এই কালারটা আমি বললাম তাহলে আমাকে দে, যেহেতু আমরা ব্যাগ জুতোগুলো পছন্দ করি, যেখানেই যাই না কেন কিনি, তো এটা বড়দি আমার জন্য কিনেছে। আর মেজদি কিছু কিনেনি, আর মেজদি শাড়ি পরেছিল বলে সেটা দেখাচ্ছিলো একটুখানি। আর তারপরের দিনে সকালে আবার একটা ভিডিও স্টার্ট করেছিলাম। সব কিছু ভিডিও একসঙ্গে জয়েন করে দিচ্ছি, কারণ আমার আর আলাদা করে করে যে ভিডিও করব বা আবার কবে পোস্ট করবো সেটাই মানে জানি না, তাই ইচ্ছে কখন করবে সেটার উপর ডিপেন্ড করছে। তার থেকে আজকে যখন করতে বসেছি সবগুলো একসাথে করে দিই, এটা ভেবেই আর কি। তারপর তো মোবাইল টোবাইল পেয়ে গেছিলো, রাতটাও কেটে গেলো বেশ ভালোই। সেদিনের রাত কাটলো, তারপরের দিন কাটলো, দুদিন ভালোই কাটলো। তারপর আজকে সকালে উঠেও ওই সকালে বলতে ওই বারোটার সময় করে ব্লগটা চালু করেছিলাম। তারপর ডোডো চান টান হয়ে গেছে, আমিও সকালবেলা উঠে চান টান করে ঠাকুর প্রণাম করে নিয়েছি। হুম, তারপর দেখলাম মেজদি শ্বশুর শাশুড়ি সব এসছে, কচুরি টচুরি নিয়ে এসেছিলো। তো কচুরি দুটো খাবো একটু পরে, আগে সব কিছু দেখিনি কে কী করছে। বাবার সাথে মেসোমশাই গল্প করছিলো, এদিকে মা ভাত ফাত বসিয়ে দিয়েছে, তরকারি মোটামুটি হয়ে গেছে, ভাতটা পরে হবে। এদিকে হয়েছে মাছের ঝোল, আর এদিকে তারপরে হয়েছে বাবার জন্য একদম হালকা পাতলা মাছের ঝোল, মানে আমাদেরটা হওয়ার আগে বাবারটা তুলে রেখে দিয়েছি আলাদাভাবে। এদিকে হয়েছে মাছের তেল, আর সানার জন্য আছে মাছ ভাজা, এদিকে আছে মাছের টক। তো এই হচ্ছে আজকের মেনু। আর অনেক তো ফল আসছে যাচ্ছে, সবাই আনছে, হরলিক্স আনছে, ওটস আনছে, যেগুলো যেগুলো বাবা খেতে মানে বাবাকে খেতে বলে সেগুলো সবাই জেনে নিচ্ছে, নিয়ে সেগুলোই আনছে আর কি। এদিকে কলা টলা সবাই সব কিছু আনছে। তাই বলছি যে এত কিছু আনার দরকার নেই, কারণ বাবাকে এই এত কিছু ফল খাওয়া চলবে না, কিছু লিমিট কিছু ফল দিয়েছে সেগুলোই খেতে হবে আর কি। এদিকে মা আমাদের গাছের আমগুলো কেটে নিচ্ছিলো, এদিকে কলাই বাদাম এগুলো সব ভাইকে দিয়ে আনা করিয়েছে। আর পেঁপের মতন এই জিনিসটাও কি একটা নাম ঠিক জানি না, তো বাবাকে এটা খেতে বলেছে। তারপর মৌসুম্বি আপেল এগুলোও বাবাকে খেতে বলেছে।
তো সেই কারণে ভাইকে দিয়ে আনাচ্ছিলো, কিন্তু ভাই তো কোনোদিন এগুলো করেনি, সেজন্য না ঠিক মতন করে ফলগুলো আনতে পারেনি। কয়েকটা কাঁচা মৌসুমিগুলো যেমন কাঁচা কাঁচা ছিল এরকম। আর এদিকে মা দেখো বাইরের তক্তপোষটাকে ভালো করে বেড মানে পাতন টাতন দিয়ে গদি করে দিয়েছে, কারণ সবাই যখন আসছে সবাই বাবার সাথে বসে এখানেই গল্প করছে, কারণ বাবার বন্ধু বন্ধুরা সব আসছিলো যখন, এখানে বসেই সবাই গল্প টল্প করে আর কি। আর এদিকে চলো আমি একটু খেয়ে নিই, কারণ অনেকক্ষণ হয়ে গেল আমার কিছু পেটে পড়েনি। তো আমি দুটো কচুরি নিয়েছিলাম, আমি একটু খেলাম আর মাকে একটুখানি খাইয়ে দিলাম। মাকেও বললাম, মাও সকাল থেকে কিছু খায়নি, মা ওই সব বাগিয়েই যাচ্ছিলো। তারপরে যে সব ফল টলগুলো মাসিমণিরা সব এনেছিলো সেগুলো সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছে, ফ্রিজের মধ্যে রাখবে আর কি ভাইটা যেগুলো এনেছিলো। তারপরে আমিও এক খাদি আম নিলাম, এনে খাচ্ছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি যে বাবার যে আবার এরকম হয়ে যাবে কখনো আমার ভাবিনি। বাবা এসছে বুধবার, বুধবারটা ঠিক ছিল, বৃহস্পতিবারটাও ঠিক ছিল, শনিবার শুক্রবারটাও ঠিক ছিল। শনিবারে বিকাল থেকে একটু গাটা জ্বর জ্বর ভাব, তাও কমে যাচ্ছিলো, কিন্তু রাত্রেবেলাতে প্রচণ্ড জ্বর এসছিলো। তো এটা ভীষণই ভয় লাগছিলো, হাতটাও একটু একটু কাঁপছিলো। সেজন্য সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ফোন করেছিলাম যে এই ব্যাপার হচ্ছে, তাহলে কী করব। তো ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে বললেন যে জ্বরটা আসা মানে তো একদমই ভালো নয়, তাহলে যদি পারেন তো আপনাদের ওখানে ভালো ডাক্তার দেখিয়ে দিন, নাহলে কারণ বাঁকুড়া থেকে তো কলকাতা আসাটা অনেকটাই দূরত্ব হয়ে যাচ্ছে, তাহলে আগে কিছু ডাক্তার দেখান, নিয়ে দেখুন কী বলে, তারপরে আমাকে জানান, নাহলে আমাদের আমার কাছে চলে আসবেন সোজা। তো আমরা এখানে আর ডাক্তার দেখাইনি, কারণ এখানে ডাক্তারের এটা অতটা ভালো ধরতে পারবে না বা বুঝতে পারবে না, এখানে সেরকম ডাক্তারও নেই। তো সেই কারণেই বাবাকে সোজা কলকাতা নিয়ে চলে যাওয়া হয়। আর এদিকে দেখো বাবাকে কিন্তু খেতেও দিয়ে দেওয়া হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে, শুধু ভাত অল্প আর একটুখানি মাছের ঝোল, একদম অল্প করে ভাত দিচ্ছিলাম। তারপরে তো ভাতে ভাতে খাচ্ছিলো, পটল ভাতে ঝিঙে ভাতে এইসব, এগুলো যেহেতু যেহেতু এরকম মানে সিদ্ধ সিদ্ধ খাবারই খাওয়াই উচিত আর কি। আর ডায়েট চার্ট দেখে দেখেই আমাদের সব কিছু দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, তো তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার প্রথমে বলেছিলো যে জ্বর আসা মানে আবার ইনফেকশানটা হতো হতে পারে, ভয়ের কারণ। তো তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার বলে ভয়ের কিছু নেই, জ্বরটা সবার মধ্যেই আসতে পারে। বাবার একশো তিন চার জ্বর উঠে যাচ্ছিলো, তো ভীষণই ভয় পাচ্ছিলাম, গা পুরো পুড়ে যাচ্ছিলো। তো তারপর ডাক্তার বললো এগুলো আসবে, কারণ এরকম পেশেন্টদের তো এরকম হতেই থাকবে, এই ভালো এই খারাপ। তো আমি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছি, এখন ভর্তি করব না, যদি এরকম এরকম সিমটমগুলো দেখা যায়, মানে ধরো কান মুখ চোখ দিয়ে যদি রক্ত বেরোয়, ভুলভাল যদি বকে বা চিনতে যদি না পারে, তাহলে ভর্তি করব। তো এইটা ডাক্তারের সেদিনকে প্রচণ্ড ভুল হয়েছিল, ডাক্তারের উচিত ছিল সেদিনকে ভর্তি করে নেওয়া, কারণ এই সিমটমগুলো যদি ঘরেতে হয় বাড়িতে হয় তখন আমরা কী করব সেই মুহূর্তে, যেহেতু কলকাতা এখান থেকে অনেকটাই দূর, তাহলে এইটা ডাক্তারের ভাবা উচিত ছিল। তো ভর্তি করে নিই, দেখি না এখানে কি হচ্ছে, তারপরে না হয় ছুটি দেবো। তো ওই একটা ভুলের জন্য অনেক কিছু মানে কি বলবো আর। তো যাই হোক, তারপরে তো বাড়ি চলে এসেছিলো।
সকালে গেছিলো, আবার দুটো আড়াইটার মধ্যে চলেও এসেছিলো। তো রবিবার দিনকে ডাক্তার দেখিয়ে তারপরে রবিবার দিনের সেই যে বাবা খেয়ে দিয়ে শুয়েছে, মোটামুটি ঠিক ছিল, তারপরে খাওয়া দাওয়া করে শুয়েছিল। শুয়ে যে তারপর থেকে যে আর না সেরকমভাবে উঠেও নি, আর কিছু করেও নি, বিছানাতেই টয়লেট হয়ে যাচ্ছিলো। হুম, তারপরে একটু একটু গায়ে জ্বর ছিল। তারপরে দেখছি বিকাল থেকে প্রচণ্ড জ্বর। তো জলপট্টি আর দিচ্ছিলাম, বড়দিদি শাশুড়ি আর সব দেখতে এসেছিলো, মাসি শাশুড়ি আর সবাই, মানে মাসিমণি আর সবাই দেখতে এসেছিলো। তো সবাই কি মানে কিছুতেই বাবার হুঁশ আর থাকেনি, বাবা যে উঠে দেখবে সেসব নয়, সব একদম ঘুমের মধ্যে আছে, বা এই বিছানায় টয়লেটও করে দিচ্ছে, কিছু বুঝতেও পারছে না। আমরা বলছি যে কে এসছে দেখো, কে এসছে দেখো, চিনতে পারছো?
Thousand years later.
শুধু মুখে হুম হুম এই করছে। আমরা বলছি মুখে বলো, সে কিছুতেই আর বলছে না, কিছু করছে না। মানে কি বলবো, মানে দেখলে না তোমাদের কান্না পেয়ে যায় বাবাকে দেখলে, কি মানে কি যে সিচুয়েশান গেছে সেই দিনগুলো। উফ, মানে আজকে নিয়ে এই সোমবার, আগের সোমবার, তার আগের সোমবারের ঘটনা এটা, মানে দু সপ্তাহ হয়ে গেল প্রায়। আট না সোমবার না রবিবারের ঘটনা, না আগের দিন, মানে দু সপ্তাহ হয়ে গেল। তো সেদিনকে রাত্রের ঘটনা আর কি, রবিবারের রাত্রে। তো যাই হোক, তো তারপরে তো সবাই চলে গেছিলো, আর কথাবার্তা হয়নি। তারপর সন্ধেবেলায় বাবাকে ডেকে তুললাম রাত্রেবেলাতে আর কি, যে আমাদের নাম বলো তো, আমরা কে বলো তো। নিয়ে মা বসেছিলো, আমি বসেছিলাম, সবাই, দিদি বড় দিদি বসেছিলো, মেজদিরা থাকেনি, মেজদিরা চলে গেছিলো। তো এদিকে নিয়ে আমরা নিয়ে মাকে বলছে লিপিকা, নিয়ে মা বলছে তুমি যে আমাকে ম্যাডাম বলতে তাহলে লিপিকা কেন বলছো? নিয়ে বাবা হাসছে। নিয়ে আমি বলছি আমার নাম কি বলো? বলছে মৌমিতা। মৌমিতা বলেনি, বলছে মৌমিতা। বড়দিকে রিমু বললো, হ্যাঁ, সানাকে মানি বললো, এরকম আর কি বলছিলো। তো যাই হোক, তো তারপরে বড়দিদি রুটি ভিজিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে দিল, রুটি মানে দুধে রুটিটাকে ভিজিয়ে খেতে দিল, তো খেলো। নিয়ে বড়দি বললো যে রুটি মানে দুধটা আর খেতে হবে না, দুধটা থাক ফেলে দিতে যাচ্ছি। বলছে না আমাকে খাইয়ে দে, দুধটাও খেয়ে নেবো। আর এদিকে দেখো সন্ধেবেলা যেহেতু হয়ে গেলো, টাইমে টাইমে দিদি বাবাকে ওষুধ আর খাবার দিয়ে দিচ্ছিলো। আর বাবা সন্ধেবেলাতে এখানেই বসছিলো, বলছে যে হরিনামটা মায়ের হোক তারপরেই যাবো। এদিকে সুজিটা সানার জন্য করেছে আর বাবার জন্য করেছে, সেজন্য বড়দিদি দিয়ে দিল। এদিকে মা হরিনাম করছে, সেজন্য বাবা এখানেই বসেছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তো বাবা এরকম করছিলো। তো খাওয়া দাওয়া হলো, ওখানে থেকে কুলকুচু বড়দি বললো তাহলে এখানেই করে নাও। নিয়ে ওষুধ টষুধ আর অ্যান্টিবায়োটিক দিয়েছিলো, অ্যান্টিবায়োটিক দিলে তো জানোই কেমন জ্বর টর আসে, তো প্রচণ্ড সেদিনকে ভয়ই ছিলাম যে কী হবে না হবে। তো খাইয়ে দেওয়ার পরে শুয়ে পড়েছিল। তো আমি, মা, দিদি সবাই সেদিনকে একদম জেগেই ছিলাম, একদমই দু চোখের পাতা এক করিনি। মানে সাড়ে তিনটে, তিনটে, দুটো আড়াইটা বেজে যাচ্ছে, তখনও দেখছি যে, আর ওষুধটা খাওয়ানো হয়েছে এগারোটার সময়, একটু দেরি করেই খাইয়েছিলাম, কিন্তু একটা দুটো বাজছে তখনও দেখছি কোনো জ্বর কিছু আসছে না। অথচ বাবার গা ঠান্ডা বরফ, একদম ঠান্ডা বরফ, অথচ জামা একদম ভিজে হাঁপুসোটা, এত ঘাম দিচ্ছে, মানে ভীষণ ভয় লাগছিলো। অথচ জ্বর আসার কথা, জ্বর আসছে না, মানে কী যে মুশকিলে পড়ে গেছিলাম কী বলবো। তিনটে বাজছে তখনও মানে আমরা চোখে এক করতে পারিনি, আমি তো একদমই এক করিনি। বড়দি সানাকে ঘুম পাড়াতে যে বড়দি ঘুমিয়ে গেছিলো একটুখানি, ভাইও ঘুমিয়ে গেছিলো। তো যাই হোক, তো আমি তারপরে বড়দিদি এলো, বড়দি বললো কী রে কেমন আছে? আমি বললাম, দেখ জ্বর তো আসেই নি, পুরো একদম গা ঠান্ডা বরফ, তো একটু ভয় লাগছিলো। তারপর আমি বললাম তাহলে ঠিক আছে, যখন ঠিক আছে আমি তাহলে শুতে যাই, মাকে বলে গেলাম। এই ঘরটাতে বাবা শোয় তো, এই সে ঘরটাতে আমি চলে গেছিলাম। তারপরে তারপরে কিছুক্ষণ পরেই দেখছি মায়ের গলার শব্দ। তারপরে এসে দেখলাম যে বাবার পায়খানা নাকি পেয়েছে, পটি পেয়েছে, তো বাথরুম যাবে। তো কিছুতেই না যেতে পারছে না, একটুখানি উঠে বসেছে খাটের কোনটাতে, কিন্তু যেতে আর পারছে না। বাবার পা হাত পা পুরোপুরি অবশ হয়ে গেছিলো তখন, মানে সেই সিচুয়েশনে যে কী গেছে মানে কি বলবো, পুরো প্যারালাইসের মতন হয়ে গেছিলো, কিছুতেই যেতে পারছিলো না, মানে বিশাল ক্রিটিক্যাল অবস্থা। তারপর তো একটু দেরি না করে তো সবাইকে খবর টবর দিলাম, এ করলাম যে বাবাকে নিয়ে যেতে হবে, বাবা কিচ্ছু করতে পারছে না, বাবা শুধু মাথাটা একটুখানি কাজ করছিলো, বাদ বাকি সব শেষ। তো যাই হোক, তারপরে তো সঙ্গে সঙ্গে রাত সকালবেলা হতেই সব অ্যাম্বুলেন্স করে বাবাকে তো নিয়ে চলে যাওয়া হলো। আর বাবার অবস্থা ভীষণই খারাপ এখন, ভেন্টিলেশনেই আছে, মানে কি বলবো, মরে আমার বাবাটা বেঁচে আছে, খুব কষ্ট পাচ্ছে খুব, আর কিছু বলার নেই, আমার কিছু বলতেও ভালো লাগছে না।
কিন্তু তোমরা অনেকেই জানতে চাইছিলে আবার কবে কি ভিডিও দেবো না দেবো, তাই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। বাই।